বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ব্যাংকে কখন ঋণ নেওয়ার জন্য যাওয়া উচিত? আপনি একজন ব্যবসায়ী, আপনি একজন চাকরিজীবী, আপনি একজন খামারি, আপনি একজন কৃষক। আপনার ব্যবসায়িক প্রয়োজনে বিভিন্ন কারণে আপনার ঋণ নেওয়ার প্রয়োজন হতে পারে। আজকে ভিডিওটির মূল আলোচনার টপিকসটা হলো যে আপনার ব্যবসা কোন পর্যায়ে, আপনার খামারি হলে আপনার খামার তৈরির কোন পর্যায়ে, আপনি কৃষক হলে আপনি কৃষি কাজের কোন পর্যায়ে আপনার ব্যাংকে গিয়ে ঋণ নেওয়া উচিত। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এ বিষয়ে সম্যক ধারণা পাবেন বলে আমি আশা করি। ধন্যবাদ। আজকে আসা যাক এখন মূল আলোচনায়। মূল আলোচনায় আসার আগে আমি ব্যবসায়ী বিষয়টি সম্পর্কে আলোচনা করব। আপনি একজন চাল ব্যবসায়ী, আপনি চাল মিলের মালিক, আপনি চাল মিল দিতে চাচ্ছেন। এ পর্যায়ে আপনাকে একটা পরিকল্পনা করতে হবে যে আপনি মেশিনারি কিনলেন, আপনি কর্মী নিয়োগ দিলেন, আপনার মার্কেট রিসার্চ করলেন, রিসার্চ করার পরে আপনি প্রোডাকশন কাজে চলে গেলেন। প্রোডাকশন মার্কেটে আপনার চাহিদা আছে একশো পার্সেন্ট, কিন্তু আপনার প্রোডাকশন ক্যাপাবিলিটিও আছে একশো পার্সেন্ট, কিন্তু আপনার মূলধনের কারণে আপনি একশো পার্সেন্ট উৎপাদন করতে পারছেন না। এরপর যে আপনি ব্যাংকে যান, আপনি মূলধন নেন, চলতি মূলধন নেন। চলতি মূলধন নেওয়ার পরে আপনি আপনার প্রোডাকশন একশো পার্সেন্টে উন্নতি করুন, তখন আপনি ব্যাংকের ঋণ সহজেই পরিশোধ করতে পারবেন। আপনার প্রোডাকশন বৃদ্ধি পাচ্ছে, আপনার ইনকাম বৃদ্ধি পাচ্ছে, আপনি সেই ইনকামের কিছু অংশ দিয়ে ব্যাংকের দায় পরিশোধ করেন। দেখা যাবে যে কিছুদিন পর আপনার ব্যাংক ঋণটি পরিশোধ হয়ে গেছে, আপনার প্রোডাকশন একশো পার্সেন্ট একশো পার্সেন্টই আছে, আপনিও লাভবান হলেন, ব্যাংকও লাভবান হলো। দুই নম্বর পয়েন্ট আসি যে আপনি একজন খামারি, আপনি গরুর খামার দিতে চাচ্ছেন। আপনি গরুর খামারের জন্য আপনার কি করেছেন, আপনি শেড তৈরি করেছেন, আপনি কর্মী নিয়োগ করেছেন দুইজন। ধরেন আপনি বাইশটা গরু পালন করার জন্য শেড তৈরি করেছেন, দুইজন নিয়োগ করেছেন, কিন্তু আপনার বাইশটা গরু কেনার সামর্থ্য নাই, আপনি বারোটা গরু কিনেছেন। এখন আপনি আর যে দুইটা আর যে দশটা গরু হলে পরেও আপনার এই লোকবল দিয়ে, এই শেড দিয়ে, এই আপনার স্ট্রাকচার দিয়ে, এই আপনার যে খামার আছে, আপনার যে শেড আছে, এটা দিয়ে আপনি বাইশটা গরু লালন পালন করতে পারবেন। তখন আপনি দশটা গরু ঋণ নিয়ে ক্রয় করুন, দেখা যাবে যে আপনি কয়েক বছরের ভিতরে ঋণটি পরিশোধ করতে পারবেন, আপনার গরু থেকে যাবে। তারপর আসা যাক চাকরিজীবী। চাকরিজীবী তার বেতনের একটা অংশ জমা করে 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 সে সঞ্চয় করে। সঞ্চয় করার পর সেই ব্যক্তি কখন ঋণ নিতে যাবে? যে সে এখন ভাড়া বাসায় থাকে, তাকে দশ হাজার টাকা ভাড়া বাবদ পরিশোধ করতে হচ্ছে। তার একটা জমি আছে, সেখানে সে বাড়ি করলো, বাড়ি করতে তার তিরিশ লক্ষ টাকা লাগে, তার কাছে এখন বিশ লক্ষ টাকা আছে। এখন দশ লক্ষ টাকা সে ঋণ নেবে। এর আগে আপনার তাকে চিন্তা করতে হবে, ঋণ নেওয়ার পরে যে তার ইন্টারেস্টটা কত আসবে মাসে। তার ইন্টারেস্ট যদি আসে দশ হাজার টাকার মতো, অথবা তার কিস্তি যদি দশ হাজার টাকার মধ্যে আসে, সে ওই পরিমাণ ঋণ ব্যাংক থেকে নিলে সে ক্ষতিগ্রস্ত হবে না, কারণ তার তো আর বাড়ি ভাড়া দিতে হচ্ছে না। তখন ওই বাড়ি ভাড়াটা দিয়ে সে ঋণ পরিশোধ করবে, তাহলে সে লাভবান হবে। এখন আসা যাক কৃষক। কৃষক কোন পর্যায়ে ঋণ নিতে যাবে? কৃষি কাজে তার দেখা যাচ্ছে যে তার জমি আছে, জমিটা এমনি পতিত পড়ে থাকে। এ পর্যায়ে সে যদি ব্যাংক থেকে এক লাখ টাকা ঋণ নেয়, তাহলে এই জমিটা সে আবাদ করতে পারবে। আবাদ করে যদি দেখা যায় যে দেড় লাখ বা দুই লাখ টাকা তার ইনকাম হয়, এর থেকে এক লাখ টাকা তিন মাস পর বা ছয় মাস মেয়াদি নিল ঋণ, নিয়ে পরিশোধ করে দিল। পরে পরের বছর আর তাকে ঋণ করতে হবে না, এই টাকা দিয়ে সে ই করতে পারবে, ফসল ফলাতে পারবে। আমার মেসেজটা হলো যে আপনাদের ঋণের প্রয়োজন হতে পারে, আপনি দেখে একজনকে দেখে ঋণ নিতে যান না। আপনার প্ল্যান, আপনি প্ল্যান করেন, পরিকল্পনা করুন, পরিকল্পনা মোতাবেক যদি আপনি ইনকাম জেনারেট করতে পারেন, অর্থাৎ ঋণ নেবেন, ওই টাকা দিয়ে আপনাকে ইনকাম জেনারেট করতে হবে। ইনকাম জেনারেট হয় এরকম সোর্স তৈরি করুন আগে, তারপরে ঋণ নিন। দেখবেন ব্যাংকের টাকা পরিশোধ হবে, আপনিও লাভবান হবেন, নাহলে আপনি বিপদে পড়বেন। এই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখানোর জন্য হলেও এটা শেয়ার করে রাখুন, নিজের টাইমলাইনে শেয়ার করুন এবং কি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।